আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। পৃথিবীর মধ্যে সবচেয়ে সহজ কাজের মধ্যে একটা কাজ হচ্ছে মনে হয় ক্ষমতার বাইরে থেকে সমালোচনা করা। আপনি ক্ষমতার বাইরে থেকে যখন সমালোচনা করবেন তখন মনে হয় ক্ষমতায় গেলে সকল কিছুই আপনি করে উল্টিয়ে পাল্টিয়ে ফেলবেন, এটাই মনে হয়। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন অনেকেই দেদারসে সমালোচনা করেছে যে শেখ হাসিনা এটা ভুল করছে, ওইটা ভুল করছে, শেখ হাসিনার জায়গায় যদি ডক্টর ইউনূসের মতো নোবেল লরিয়েট থাকতো তাহলে বাংলাদেশকে সিঙ্গাপুর করে ফেলতো, এই পরিবর্তন করে ফেলতো, সেই পরিবর্তন করে ফেলতো, বাংলাদেশের আরো উন্নয়ন সাধিত হতো। এইরকম অনেক কথা আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু এটাই সত্য, উনিশশো একাত্তর সালের পরে শেখ হাসিনার মতো বাংলাদেশে কোনো রাষ্ট্রশাসক আসেনি যে এমন উন্নয়ন করেছে বাংলাদেশে। পাঁচই আগস্টের পরবর্তী সময় যখন ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয় তখন অনেকেই আবার বলেছিলেন যে ডক্টর ইউনূস এখন বাংলাদেশের রাষ্ট্রশাসক, বাংলাদেশ পরিবর্তন করে দিবে, যেটা আগের কোনো রাষ্ট্রশাসক করতে পারেনি। কিন্তু আগের যে রাষ্ট্রশাসক করতে যেটা পারেনি সেটা ডক্টর ইউনূস করে দেখিয়েছে। কি করে দেখিয়েছে? বাংলাদেশে দুর্নীতিতে অভয়ারণ্য তৈরি করে দিয়েছে, বাংলাদেশে গুম খুন হত্যার উল্লাস তৈরি হয়েছে, বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই যে ধ্বংস করা হয়নি। বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনূসের মতো এরকম খারাপ রাষ্ট্রশাসকও আর আসেনি। কেন এমন অবস্থা হলো? শেখ হাসিনা শাসন আমলে তো ডক্টর ইউনূসের এত খ্যাতি ছিল, ডক্টর ইউনূস রাষ্ট্রশাসক হলে এই করে ফেলতো, সেই করে ফেলতো। পাঁচ আগস্ট পরবর্তী সময় তিনি রাষ্ট্রশাসক হয়েছে, কই তিনি সিঙ্গাপুর কেন করতে পারলেন না বাংলাদেশকে? তার মেইন কারণ হচ্ছে ক্ষমতায় বসলে একটা মানুষ বিভিন্ন বিষয় চিন্তা করতে হয় এবং একটা সিদ্ধান্ত নিতে গেলে হাজার রকমের বিষয় চিন্তা করে সিদ্ধান্ত নিতে হয়। আর বাংলাদেশের মতো রাষ্ট্রে রাষ্ট্রশাসন করা এত সোজা বিষয় না। ছোট্ট একটা দেশ, আঠারো থেকে বিশ কোটি মানুষ, মতাদর্শের অভাব নেই এবং দেশ ছোট হওয়ার কারণে অনেক বেশি মতাদর্শ, অনেক বেশি জনসংখ্যা, একটা রাষ্ট্রশাসক সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। সে কারণে যতই ম্যাজিশিয়ান, যতই নোবেল লরিয়েট হোক, সিদ্ধান্তহীনতায় ভোগে, আর সেটার কারণেই সঠিকভাবে রাষ্ট্রশাসন করতে পারে না, যেটা একমাত্র শেখ হাসিনা করতে পেরেছিল। যারা উগ্রবাদী তাদেরকে দমন করে রেখেছিল, এবং আরো অন্যান্য যে সকল সেক্টর আছে ওই সকল বিষয়ে খুব একক নিয়ন্ত্রণে শাসন করেছিল এবং দেশের প্রশাসনও একক নিয়ন্ত্রণে শাসন করেছিল। হয়তোবা ওইটা দেখতে মনে হয়েছিল স্বৈরা শাসনের মতো, কিন্তু বাংলাদেশের জন্য ওই শাসনই পারফেক্ট। আপনি শেখ হাসিনা শাসন আমল ছাড়া বাংলাদেশে অন্যান্য যে সকল রাষ্ট্রশাসক ছিল ওদের শাসন আমল দেখেন, কম্পেয়ার করে, বাংলাদেশের জন্য ওই শাসনগুলা প্রযোজ্য ছিল না। সে কারণে সঠিকভাবে বাংলাদেশ পরিচালনা ওই সকল রাষ্ট্রশাসকরা করতে পারেনি এবং বাংলাদেশের উন্নয়নও সাধিত করতে পারেনি। হালকা পাতলা এরশাদ করেছিল, আর তাছাড়া কোনো শাসকই পারেনি। আর ডক্টর ইউনূস তো একেবারে ম্যাসাকার করে দিয়েছে। তার মানে বোঝা যায় যে নোবেল লরিয়েট হলে, অনেক বড় মাপের লোক হলে যে দেশ ভালো চালাবে, সেটা ভুল কথা। দেশ ভালো চালানোর জন্য মাথার প্রয়োজন আছে, দক্ষতারও প্রয়োজন আছে, আর এটা ন্যাচারালি থাকতে হবে নিজের মধ্যে, তারপরে একটা দেশকে ভালো চালাতে পারবে। সে কারণেই ডক্টর ইউনূস যখন বাংলাদেশ শাসনের জন্য চেয়ারে বসে তখনই তিনি হারে হারে টের পেয়েছেন যে দেশ চালানো এত সোজা বিষয় না। এটাই হচ্ছে বাস্তবতা, যেটা শেখ হাসিনা করে দেখিয়েছেন। আর এখন শেখ হাসিনাকে তিনি স্বৈরা শাসক বানাচ্ছেন, ফেসিস্ট বানাচ্ছেন, তিনি নায়ক সাজতে চাচ্ছেন। আরে ভাই, বাংলাদেশের মধ্যে ডক্টর ইউনূস কখনো নায়ক হতে পারবে না, ভিলেন ভিলেনই থাকবে। যে সুদের ব্যবসা করে সে কিভাবে বাংলাদেশে নায়ক হয়? একটা ইসলামিক দেশের মধ্যে কেউ মেনে নিবে? কেউ মেনে নিবে না। হয়তোবা অনেকে শেখ হাসিনাকে পছন্দ করে না বিদায় তার বিপরীতে ডক্টর ইউনূস অপছন্দ করে শেখ হাসিনাকে, সে কারণে ডক্টর ইউনূসকে এখন নায়ক বানানোর চেষ্টা করছে। বরং বরং ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশের মেইন ভিলেন, বাংলাদেশ ধ্বংসের মেইন কারিগর। এটাই হচ্ছে রিয়ালিটি। আর শেখ হাসিনা বাংলাদেশের কারিগর। কেন বলছি? কারণ শেখ হাসিনার এই ষোলো বছর শাসন আমলে বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে সকল কিছু দৃশ্যমান, সেগুলো আমরা এখনো বলে শেষ করতে পারবো না, সারাদিন লেগে যাবে ওনার উন্নয়নের কথা বলতে। বড় বড়গুলো তো আপনারা দেখেনি দৃশ্যমান, মেট্রো রেল বলেন, পদ্মা সেতু বলেন, এগুলো তো জাস্ট বড় বড়গুলো, ছোটখাটো এরকম হাজার হাজার আছে, অসংখ্য আছে। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে বাস্তবতা। অনেকেই দেখেও বুঝেও শুনেও মানতে চায় না, কারণ আমি ওনাকে পছন্দ করি না। উনি সুন্দর করে হাঁটলো, ওনার একটা হাঁটার চলনে ভুল ধরতেই হবে। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের খাসলত, বুঝতে পেরেছেন? আর ডক্টর ইউনূস শেখ হাসিনাকে এখনো চিনতেই পারেনি। ডক্টর ইউনূস মনে করেছে শেখ হাসিনা ভারত চলে গিয়েছে, ওনাকে ফেসিস্ট ফেসিস্ট বললে জনগণ একেবারে প্রত্যাখ্যান করে দিবে, ওনার উন্নয়নের কথা ভুলে যাবে। জনগণ এত বেঈমান না। শেখ হাসিনা ষোলো বছর শাসন আমলে এমন কিছু করে দিয়েছে যে শেখ হাসিনা না থাকলেও মরে গেল, জনগণ ওগুলা দেখে হলো শেখ হাসিনার জন্য আফসোস করবে এবং বলবে আমরা আগেই ভালো ছিলাম। এই সকল বিষয়ের কারণে ডক্টর ইউনূস এখন হারারেটার পাচ্ছে। আসলেই তো শেখ হাসিনা ভারত চলে গিয়েও এখনো বাংলাদেশের মধ্যে বিরাজমান, এখনো বাংলাদেশের রাজনীতিতে বিরাজমান, এবং বাংলাদেশের মানুষ এখনো শেখ হাসিনাকে ভালোবাসে। এখনো বাংলাদেশের মানুষ বলছে আমরা আগেই ভালো ছিলাম। কেন বলছে? এত উন্নয়ন দেখে এবং শেখ হাসিনার রাষ্ট্রশাসন এর অবস্থা দেখে এবং আপনার রাষ্ট্রশাসন দেখে কম্পেয়ার করে জনগণ বুঝতে পেরেছে শেখ হাসিনাই রাইট, শেখ হাসিনাই ঠিক ছিল। আমাদেরকে পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্ট ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে একমাত্র এই সকল টোকাই সমন্বয়ক এবং উগ্রবাদীরা এবং ডক্টর ইউনূস ক্ষমতায় আসার জন্য, তাছাড়া আর কিছুই না। দৃশ্যমান কোনো যদি উন্নয়ন করে দেখাতে পারতেন বা আওয়ামী লীগ সরকারের আমলে যা হয়নি তা আপনারা করে দেখিয়েছেন, এমন কিছু যদি এই পনেরো ষোলো মাসে করে দেখাতে পারতেন তাহলে জনগণ মনে করতো ডক্টর ইউনূস is right, এই টোকাই সমন্বয়করা রাইট, উগ্রবাদীরা রাইট ছিল যে শেখ হাসিনা ষোলো বছর শাসন আমলে কিছুই করে নাই, দেশ ধ্বংস করে দিয়েছে। এই পনেরো ষোলো মাসে ডক্টর ইউনূস আসার পরে এই উগ্রবাদীদের আস্ফালন হওয়ার পরে ওরা দেশকে উন্নয়নের জোয়ারা ভাসিয়ে দিয়েছে। দেশে দুর্নীতি হয় না, দেশে গুম হয় না, নারীরা সেফটিতে থাকে, ছেলেরা সেফটিতে থাকে, সুন্দরবন ঘর থেকে বাইরে হওয়া যায়, চুরি ডাকাতি কমে গিয়েছে এবং বিশ্বের সকল দেশ বাংলাদেশের নামে সুনাম করে জয় জয়কার করছে, মুখে ফেনা তুলে ফেলছে যে বাংলাদেশের বিস্ময়কর এত পরিবর্তন হলো কি করে। কিন্তু সেগুলো তো হয়নি, বরং উল্টো হয়েছে। শেখ হাসিনা শাসন আমলে যা হয়েছে তার দশ গুণ আরো পিছিয়ে গিয়েছে এই ডক্টর ইউনূসের শাসন আমলে, আর এই উগ্রবাদীরা দেশটাকে আরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। সে কারণে শেখ হাসিনা কি জিনিস বাংলার জনগণও হারে হারে টের পাচ্ছে, ডক্টর ইউনূসও হারে হারে টের পাচ্ছে এবং বিশ্বের সকল বড় বড় দেশও হারে হারে টের পাচ্ছে যে বাংলাদেশের মতো এই জনবহুল রাষ্ট্রের মধ্যে শেখ হাসিনা কিভাবে এত উন্নয়ন করেছে, কিভাবে ষোলো বছর ক্ষমতায় থেকেছে। কারণ বাংলাদেশের মতো দেশে ষোলো বছর ক্ষমতায় থাকা স্বৈরশাসক বলেন আর স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে বলেন, ক্ষমতায় থাকা এত সোজা বিষয় না, এত জনগণের ভিতরে আর এত উন্নয়নও এত সোজা বিষয় না। সেগুলা ডক্টর ইউনূস প্রতিনিয়তই বুঝতে পারছে, কিন্তু বলতে পারছে না প্রতিহিংসার কারণে। আসলেই শেখ হাসিনাকে ডক্টর স্যালুট দিতে গিয়েও স্যালুট দিতে পারছে না, কিন্তু বাংলাদেশের জনগণের উচিত শেখ হাসিনাকে বারবার স্যালুট দেওয়া। কারণ একটা সরকার বা একটা প্রধানমন্ত্রী একটা দেশে ষোলো বছর থাকলে সেখানে যেমন উন্নয়ন হবে অনেক, সেই রকম দুর্নীতি হবে। সে কারণে শেখ হাসিনা যেরকম উন্নয়ন করেছে, ভালো কাজ করেছে, জনগণের উপকার হবে এমন কাজ করেছে, তার পাশাপাশি তার অনেক নেতারা কর্মীরা অপকর্ম করেছে, দুর্নীতিও করেছে। কিন্তু সকল কিছু কম্পেয়ার করে আপনি ওভারঅল চিন্তা করতে হবে যে ভালো কাজের পরিমাণ বেশি ছিল কিনা। অফকোর্স শেখ হাসিনা ষোলো বছর শাসন আমলে ভালো কাজের পরিমাণ বেশি ছিল, সে কারণে জনগণ এখন তার অভাব অভাব অনুভব করছে এবং সে কারণেই বলছে আগে ভালো ছিলাম, এবং ডক্টর ইউনূসকে ধিক্কার জানাচ্ছে এবং গালি দিচ্ছে এবং শুধু ইউনূস বলছে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই বাকিটা আপনাদের উপর, আপনারা এখন কি ভালো মনে করেন নাকি খারাপ মনে করেন শেখ হাসিনা চলে যাওয়াতে। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।